আপনারা জানেন দুই হাজার আট সালে আপনারা হামিদুর রহমান আজাদ ভাইকে এমপি নির্বাচন করেছিলেন, করছিলেন করছিলেন। ওই সময় আমাদের প্রার্থী ছিল doctor S M Hamidur Rahman Azad, আর আমাদের অপোজিট ক্যান্ডিডেট ছিলেন ডক্টর আনসারুল করিম। মানুষ মনে করেছিল ডক্টর আনসারুল করিম যদি এমপি নির্বাচিত হয় সে আওয়ামী লীগ সরকারে গেলে মন্ত্রী হবে, কিন্তু তিনি এমপি হতে পারে নাই। আমাদের হামিদ ভাই এমপি হয়েছিলেন। আর সেই সময় হামিদ ভাই ছিলেন ঢাকা মহানগরী জামাতের সেক্রেটারি। আর এখন দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে হামিদুর রহমান আজাদ কি ঢাকা মহানগরীর সেক্রেটারি না বাংলাদেশের জাতীয় নেতা? বাংলাদেশের জাতীয় নেতা। আরেকটা কথা বলি হামিদ ভাই সম্পর্কে, ওনার সব পড়ালেখা শেষ, মাদ্রাসা থেকে কামিল পাস, কওমি মাদ্রাসা থেকে দৌড়া পাস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করেছেন। হাসিনার আমলে তিনি পিএইচডি থিসিস জমা দিয়েছিলেন, তিনি তাকে ডক্টর ডিগ্রি নিতে দেয় নাই। তিনি সময়ের ব্যবধানে বাংলাদেশের সম্মান সম্মান সূচক ডিগ্রি, ডক্টর ডিগ্রি তিনি নিয়েছেন। এরপরে হামিদ ভাই হল এখন ডক্টর রয়েছেন হামিদুর রহমান আজাদ। প্রিয় ভাইয়ের আমার, এরপরে যে কথাটি রাখতে চাই, হামিদ ভাই আমরা তার সাথে আমাদের উঠে বসা যেহেতু সংগঠনের কাজকর্ম বেশি, এই জন্য যোগাযোগ বেশি, ঢাকায় আমার যাতায়াত হয়। আমি কিছুদিন আগে যখন ঢাকা গেলাম, পুলিশের সেই কারাগারের যিনি প্রধান, তাকে কি বলে, আইজি প্রিজন, তিনি হাসানের সাথে দেখা করার জন্য বসে আছেন। এরপরে আমার মোবাইলে অন্তত অর্ধ ডজন অর্ধ ডজন পূর্ণ সচিবের মোবাইল আছে, যারা হামিদ ভাইয়ের একটু অনুকম্প হওয়ার জন্য, সান্নিধ্যে আসার জন্য আমাদের কাছে যোগাযোগ রক্ষা করে। তাহলে বোঝা যায় বাংলাদেশের জাতীয় পর্যায়ে এখন মন্ত্রী না হয়েও যিনি আমাদের এই কক্সবাজারের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন doctor S M Hamidur Rahman Azad. Hamidur Rahman Azad ব্যাপারে আপনাদের আর কিছু বলতে হবে? বলতে হবে না। এরপরে মাঝখানে যে কথাটি রাখতে চাই, হামিদ ভাইকে নিয়ে এক ভাই আজব আজব কথা বলে, তার কিছু অনুসারীরা এখানে আমাদের বোনদেরকে যখন তারা ক্যাম্পিংয়ে বের হয়েছে, তাদেরকে ব্যাক সাউন্ড দিয়েছে। তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কারো বিরুদ্ধে বলি না, আমরা কারো বিরুদ্ধে কোনো অবস্থান নেব না, কিন্তু আমাদের কর্মী, আমাদের বোনরা অপরাধভাবে তাদের উন্মুক্ত ময়দানে তারা সংগঠনের কাজ করবে। দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য তারা ভোট খুঁজবে। আমরা শাপলাপুর নয়, মহেশখালী কুতুবদিয়ায় আমরা আপনাদের থেকে সেই ধরনের কোনো আমরা বাসা আশা করি না। সাবধান হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। হামিদ ভাই এবং জামাত ইসলামী সম্পর্কে কথা বলতে হলে হিসাব করে কথা বলবেন। বন্ধুরা আমার, এটা হলো আমার দ্বিতীয় কথা। শেষ কথা হচ্ছে প্রিয় ভাইয়ের আমার, আজকে হামিদ ভাই কথা বলবেন, আমাকে পাঁচ মিনিটের কথা শেষ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে কুতুবদিয়ার সন্তান হিসেবে কুতুবদিয়ায় হামিদুর রহমান আজাদ, আপনারা জানেন দুই হাজার আট সালে সেখানে কাস্টিপুরের ছত্রিশ হাজার ভোট পেয়েছিলেন, আর আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছিলেন সাত হাজার ভোট। আমরা আশা করি, আমি সেখানে যাতায়াত করি, আমাদের আসনের কাছে আমরা প্রত্যেকটা ইউনিয়নে সফর করেছি, সেখানে ইনশাআল্লাহ আমরা সেই যে সাত হাজার ভোট, এখনো সাত হাজারের বেশি ভোট হামিদ ভাইয়ের বাইরে যাবে না, যাবে না। সেখানে হামিদ ভাই একক ভোট পেয়ে আমাদের মহেশখালীর কথা একটু বলতে চাই। আমাদের মহেশখালী, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী কে হয় আমরা জানি না। পাঁচ তারিখ রাত্রে তিনি বলেছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই কথা বলার পর শুকুরিপাড়া থেকে শুরু করে আমার বাসা পর্যন্ত অসংখ্য জ্ঞানে অস্ত্রের জঙ্গলানি দেখিয়েছেন, অথচ আপনার সেই আপনার সেই বিএনপি থেকে নমিনেশন এখনো আপনাকে দেয় নাই। আমাদের সেই কাশেম ভাই, তিনি সেখানে গল্প করছিলেন, তার পায়ের গোড়ায় সানগ্রেড মেরে তাকে সেখানে তারা কি বুঝাতে চেয়েছিলেন সেগুলো করবেন না। আপনারা এখানে যদি ধরে নিলাম সেও যদি আমাদের ক্যান্ডিডেট হয়, ইনশাল্লাহ আমি জাকের হোসেন আজকে আপনাদের সামনে কথা দিলাম, আমরা বড় মহেশখালীতে বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আমরা সেখানে পরাজিত করবো ইনশাল্লাহ। কারণ কি? কারণ হচ্ছে হচ্ছে হামিদুর রহমান আজাদ ব্যাপারে পাই পাই করে যদি আপনি কোনো কিছু বের করতে চান, কিছু পাবেন না। আপনার ব্যাপারে মহেশখালীর মানুষ জানে আপনার ব্যাপারে, কালার মাস্টারের মানুষ জানে আপনার ব্যাপারে, আপনার ইউনিয়ন বড় মহেশখালীর মানুষ জানে। সুতরাং আমি যেটা বলতে চাই, আমাদের মহেশখালী শান্তিময় মহেশখালী যারা অশান্ত করেছিলেন আমরা তাদেরকে না বলবো। বাংলাদেশের জাতীয় সম্পদ, বাংলাদেশ বিনির্মাণের মহানায়ক আমরা হামিদুর রহমান আজাদ ভাইকে এগিয়ে নিয়ে যাব। শেষ কথা হচ্ছে প্রিয় ভাইয়ের আমার, ও শাপলাপুরের মানুষ, আমরা কোরআনকে সংসদে বসাতে চাই। ও শাপলাপুরের মানুষ, আমরা শান্তিময় মহেশখালী করতে চাই। ও শাপলাপুরের মানুষ, আমরা শিক্ষিত মহেশখালী করতে চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন? আপনারা কি আমাদের সাথে থাকবেন? এখন থেকে এক একজন হামিদুর রহমান আজাদ হয়ে আমার প্রিয় মাতৃভূমি, আমার এই শাপলাপুর ইউনিয়ন থেকে যেন একটি ভোটও বের হয়ে না যায়, অর্থাৎ এখান থেকে কোনো ভোট যদি অন্য কোথাও যায় তাহলে আমার হৃদয়ে আঘাত হবে। আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আপনারা যদি হামিদুর রহমান আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করেন, ইনশাআল্লাহ আমরা শাপলাপুর সহ গোটা মহেশখালী কুতুবদিয়াকে মডেল মহেশখালী এবং সিঙ্গাপুরের মতো উন্নত মহেশখালী কুতুবদিয়া করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।